নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলার খবর। আজকের প্রতিবেদনে RG Kar-এর প্রতিবাদ নিয়ে জবাব নচিকেতার। nachiketa chakraborty কী জবাব দিল আরজিকর বিষয়ে, সেগুলি তুলে ধরবো আজকের ভিডিওতে। গত 14ই আগস্ট আরজি করের ঘটনার প্রতিবাদে ফেসবুকে নিজের লেখা একটি কবিতা পাঠ করেছিলেন nachiketa chakraborty. তবে বাঙালি চাই তিনি পথে নামুন, আর তা না করতেই ইচ্ছে কটাক্ষ, যা নিয়ে স্পষ্ট জবাব গায়কের। তো গায়ক nachiketa chakraborty কী জবাব দিল সেগুলোই তুলে ধরবো আজকের ভিডিওতে। তো মিস না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। নচিকেতা বলেছে, RG Kar-এর ঘটনার পর যখন এক মহিলার বিচার চেয়ে রাস্তায় নেমেছে গোটা বাংলা তথা দেশ, সেখানে অনেক তারকারাই শিকার হয়েছেন ট্রোলের। তা সে অপর্ণা সেন হোক বা ঋতুপর্ণা সেন। ঋতুপর্ণার বিরুদ্ধে ওঠা গো ব্যাক স্লোগান হোক কিংবা অনলাইনে অনির্বাণ ভট্টাচার্য, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিয়ে ট্রোলিং। একইভাবে নেটিজেনদের প্রবল আক্রমণে গায়ক নচিকেতা চক্রবর্তীও তার বিরুদ্ধে চটি চাটা কটাক্ষ উঠেছে। এমন নয় তিনি পুরোপুরি চুপ। গত 14ই আগস্ট RG Kar-এর ঘটনার প্রতিবাদে ফেসবুকে নিজের লেখা একটি কবিতা পাঠ করেছিলেন নচিকেতা। তবে তাতে বাঙালির মন শান্ত হয়নি। এরপরে সারেগামাপার একটি অনুষ্ঠানে এসে সাংবাদিকের মুখোমুখি হন গায়ক। সেখানে আনন্দবাজারকে তিনি বলেন, এই বয়সে নিজেকে প্রমাণ করার জন্য রাস্তায় হাঁটতে হবে, এটা আমি ঠিক বুঝতে পারছি না। বিচ্ছিন্ন কথাগুলো লোক হাঁটছে তাদের দল তৈরি করে, আমার সেরকম কোনো দল নেই, আমি একদম একা। আমি কেন বোকার মতো নেমে পড়ব যেটা পরবর্তীকালে লোকে ব্যবহার করবে? আমি যেই রাস্তায় হাঁটতে যাব বলবে তো রাজ্য সরকারের বিরোধিতা করতে নেমেছে। রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের বিরোধিতা নয়, আমি মানবতার বিকৃতির বিরুদ্ধে হাঁটবো, সেটা তো কেউ ভাবছে না। এই লোকগুলো আসলে অসুস্থ, এই লোকগুলো ট্রিটমেন্ট করা দরকার যারা এই কাজগুলো করছে। আমি মানবতার বিকৃতির বিরুদ্ধে হাঁটতে পারি, রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের মধ্যে নয়। এদের বিরুদ্ধে হেঁটেও কোনো লাভ হবে না আমার। আরও বলেছেন গায়ক। এই সাক্ষাৎকারেই একাংশে নচিকেতা দাবি করেছেন, প্রথম প্রতিবাদ তো আমিই করেছিলাম, কিন্তু এখন দেখছি কারোর পক্ষ না নিয়ে প্রতিবাদ করলে ট্রোলিং শুরু হবে। বলে রাখা ভালো, অতীতে অবশ্য সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের সময় বামফ্রন্ট সরকারের বিরোধিতা করে বিরোধী দলনেত্রী মমতার সমর্থনে পথে নেমেছিলেন নচিকেতা। তবে এখন দিলেন বয়সের যুক্তি। তিনি বলেন, এত বছরে রাস্তায় নেমে আমার সারা শরীরে ধুলো জমে গেছে, এখন বয়স হয়েছে। বয়সের দোহাই দিয়ে গায়ক নচিকেতা আরজিকর কাণ্ডে পথে নামলো না। এই বিষয়ে নচিকেতার বক্তৃতা তো আপনারা শুনলেন। নচিকেতার বক্তৃতায় আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এমন ধরনের লেটেস্ট আপডেট পেতে সবার আগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রাখুন, যাতে এমন ধরনের আপডেট সবার আগে আপনারা পান। তো আজকের মতো বাই, দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততদিনের জন্য সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।